ডোমকল পৌরপিতার উদ্যোগে তিন হাজার সাতশো গরিব ও দুস্থকে বাড়ি তৈরির চেক বিলি। বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের বাড়ি নির্মাণের জন্য বরাদ্দ অর্থ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল ডোমকল জনকল্যাণ মাঠে। আজকের এই দিনে ডোমকল পৌরসভা এলাকার তিন হাজার সাতশো গরিব দুস্থ অসহায় মানুষদের মধ্যে, অর্থাৎ যারা এই প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত, তাদের চেক বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপিতা তথা বিধায়ক জাফিকুল ইসলাম, ডোমকল মহকুমা শাসক রাজীব মণ্ডল, ডোমকল মহকুমা আরক্ষা আধিকারিক ফারুক মোহাম্মদ চৌধুরী, মহকুমা খাদ্য আধিকারিক মোহাম্মদ মুসির আহমেদ, ডোমকল বিডিও পার্থ মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি রেখা বিবি সহ প্রমুখ। এই বিষয়ে পৌরপিতা তথা বিধায়ক বলেন, এই প্রকল্পে প্রায় একশো কুড়ি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, তার মধ্যে পনেরো কোটি টাকা এসেছে, আবার পরের সপ্তাহে আরও পনেরো কোটি টাকা পাওয়া যাবে। তাই প্রথম পর্যায়ের পনেরো কোটি টাকা তিন হাজার সাতশো জনের মধ্যে চল্লিশ হাজার টাকার চেক তুলে দেওয়া হয়েছে, পরে ধাপে ধাপে পাওয়া যাবে সমস্ত টাকাটা।
হাজার কুড়ি একুশ আর্থিক বছরে আমাদের পৌরসভার প্রায় সাঁইত্রিশশো কুড়ি ঘর, যেটা একশো সাতাশ কোটি টাকা, তিন লক্ষ তেতাল্লিশ হাজার করে পার ঘর, তার মধ্যে আমাদেরকে পশ্চিমবঙ্গ সরকার পনেরো কোটি টাকা দিয়েছে। এই পনেরো কোটি টাকা বিলি হয়ে গেলে আমরা নেক্সট সপ্তাহে আবার পনেরো কোটি টাকা পাবো এবং ফার্স্ট উইক অফ মার্চ আমরা আরও ষোলো কোটি টাকা পাবো। অর্থাৎ ছেচল্লিশ কোটি ষাট লক্ষ টাকা আমাদের যেটা বরাদ্দ হয়ে গেছে, এই টাকাটা আমরা তিনটে ফেজে নেব। তো আজকে আমরা পনেরো কোটি টাকা যেটা পেয়েছিলাম সেটা আমি আমার সাব ডিভিশনাল অফিসার এসডিও সাহেব, আমাদের এক্সিকিউটিভ অফিসার, আমার অ্যাডভাইসার, আমরা সবাই এবং ফিনান্স অফিসার, সমস্ত কাউন্সিলর এবং আমার যারা পদাধিকারী আছে সবাইকে নিয়ে এই টাকা আজকে ডিস্ট্রিবিউশন করলাম। সাঁইত্রিশশো কুড়ি বেনিফিশিয়ারিকে চল্লিশ হাজার করে। তো এটা আমার ডোমকলে পৌরসভায় একটা বড় অ্যাচিভমেন্ট এবং আশা করছি বুধবারের মধ্যে আমি টোটাল টাকা অ্যাকাউন্ট থ্রো করে দেবো। আমরা প্রতীকী চেক হাতে তুলে দিয়ে এর শুভ সূচনা করলাম।
এনএফবিএস এর জন্য কি দিলেন?
এনএফবিএস আমাদের একশো একচল্লিশ জনের টাকা এসেছিলো চল্লিশ হাজার করে, সেটা আমরা রেডি করলাম, এটাও আমরা কয়েকদিনের মধ্যে অ্যাকাউন্ট থ্রো করে দেবো। এছাড়াও একটি বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল বিধানসভার আগে, চারজন মারা গেছিল, একটি বাচ্চা শিশু আর তিনজন বড়। তাদের পরিবারগুলোকে এক লক্ষ করে টাকা তিনটে পরিবারকে, এবং ওই বাচ্চা শিশুটিকে আমার ব্যক্তিগত থেকে পঞ্চাশ হাজার টাকা, সর্বমোট সাড়ে তিন লক্ষ টাকা তাদেরও দেওয়া হবে।